মহিলা উদ্যম প্রকল্পের আওতায় কাছাড় জেলার নিয়োগপ্রাপ্ত 15 জন মহিলাকে সংবর্ধনা অগপর। অসম সরকারের মহিলা উদ্যম প্রকল্পের আওতায় কাছাড় জেলার নিয়োগপ্রাপ্ত 15 জন মহিলাকে সংবর্ধনা জানালো অসম গণপরিষদ। গতকাল কাছাড় জেলা অগপ কার্যালয়ে নিয়োগপ্রাপ্ত মহিলাদের সংবর্ধনা জানানো হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা বরাকের দলীয় তত্ত্বাবধায়ক কে.এইচ. বিমলেন্দু সিং, কেন্দ্রীয় সম্পাদক সুজিত কুমার দেব, কাছাড় জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূঁইয়া প্রমুখ।
বেনিফিটটা দেওয়ার লাগিয়া একজন মানুষ লাগে তো একটা ব্লকে, ওই হিসাবে আপনারা দেওয়া হয়েছে। এখন আপনারা সিলেক্ট করবা যে কোন জিপিতে আমরা মহিলারা আগ্রহ আছে যে এজিপি করব, বিজেপি বিজেপির মহিলারা দিব, আমরা আমরা মহিলারা দিতাম এই বেনিফিটগুলা। আমরা বিগত দিন মনিটনে কইছে যে আমরা অতুল বরা এবং আমরা সিএম বইয়া এটা ডিসিশন নিছে, প্রত্যেক ব্লকে একজন এজিপির থাকবো, একজন বিজেপির, এই মহিলা উদ্যমের মানে এক ধরনের ইনচার্জ হিসাবে, যে এই দুইজনেই বিজেপির বিজেপির মহিলায় দিব, এজিপির এজিপির মহিলায় দিব। তাই আমরা এখন এটাই ডিসিশন নিতে লাগবো যে কে কোন জিপিতে আমরা মহিলা বেশি আছে বা আগ্রহ আছে যে আমরা দল হইয়া কাজ করব বা আমরা দলরে শক্তিশালী করিয়া গড়িয়া তুলব, এই মহিলাগুলা আপনারা চিহ্নিত করে আনতে লাগবে।
একজনে ফোন করছে যে হলো কি সুনীল লেখা অন্যতম আমরা অবজারভার, তাইন বিমল সিং রে ফোন করছে যে ভদ্রলোক ছিল। তারপরে তাইন আমারে ফোন করছে রাত 9:30। 9:30 যখন ফোন করছে, কইলো না, প্রত্যেক ব্লকটা কি একজন আমরা এজিপির মহিলা একজন প্রয়োজন, তাইন আপনার মিনিমাম কোয়ালিফিকেশন ম্যাট্রিকুলেশন এবং এসএইচজি এবং আমরা যে ব্লকের সঙ্গে টাচ তো কাজ করতে পারা একজন মেয়ে প্রয়োজন। তো এইভাবে কোয়ার সঙ্গে সঙ্গে আর আরোটা কোয়া হয়েছে যে আপনার প্রত্যেক আমরা ডিস্ট্রিক্টের পদাধিকারী বা আপনার কেন্দ্রীয় কমিটির সদস্য আছে, তারা একটা একটা ব্লক দিয়া মানে সিলেকশন করার জন্য। তো এই মধ্যে আমরা বিমলদা আমারে রাত 9:30টার সময় ডাকছে তার বাসা। ডাকার পরে আমি তার এখানে গেছি, যাওয়ার সঙ্গে সঙ্গে বিমলদা অলরেডি
একটা দায়িত্ব, এই দায়িত্ব মানে আপনারা সোজাভাবে নেবেন না, এটা বহুত বড় একটা দায়িত্ব আপনারা পাইছেন। এটার লাগি আপনাকে সবাইকে আমি অশেষ ধন্যবাদ, স্বাগতম জানাই। আর এই আপনারা যেগুলো দায়িত্ব পাইছেন, এই দায়িত্বর যেটা স্কিমের নামটা প্রথমে আপনারা নলেজে রাখতে লাগবে, ঠিক না? প্রথমে এই স্কিমের নলেজ নামটা হইলো, আপনারা মনে হয় জানেন স্কিমের নামটা কিতা? যারা জানেন? না, এটা শেষ হয়েছে না, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান, ঠিক আছে? তো এই অভিযানের এই যেটার একটা টোটালি আমরা সেন্ট্রালের অল স্টেটের স্টেট লেভেল একটা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির chairperson guardian minister.
Bureau report, Barak vision.